আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে আছি মিরপুর এক নাম্বার চাইনিজের সামনে। তো এখানে ছেলেটা দেখতে পাচ্ছেন যে এত ছোট বয়সে পান বিক্রি করছে, মানে শিশু শ্রম বলা যায়। এত ছোট বয়সে সে ইনকাম করে খাচ্ছে। তো তোমার বয়স কত?
আমার বড় বয়স তেরো।
তেরো বছর বয়স। তেরো বছর বয়সে কোন ক্লাসে পড়ো তুমি?
আমি আমি ক্লাস কোনো ক্লাস পড়ি না, পড়ালেখা করি না।
তোমার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। তো ঢাকা শহরে এরকম তেরো বছরের একটা বাচ্চা, সে কিন্তু পান বিক্রি করে পনেরো হাজার টাকা মাসে ইনকাম করছে, আর আমরা ঘরে বসে কি করতেছি আল্লাহ। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে এই ছেলেটার আসলে পরিশ্রম দেখে আমি খুবই অবাক। তুমি সকাল কয়টা থেকে কয়টা, রাত কয়টা পর্যন্ত এই পান বিক্রি করো?
সকাল আটটার থেকে রাত আটটা।
সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এই পান বিক্রি করো তুমি?
জি।
তোমরা কয় ভাই বোন?
চার ভাই এক বোন।
চার ভাই এক বোন। চার ভাই কি এগুলা করো?
না।
তো যাই হোক, তুমি এত ছোট বয়সে পান কেন বিক্রি করছো? এখানে দেখতে পাচ্ছেন সে পান নিয়ে ঘুরতেছে, পাশাপাশি কিন্তু এখানে সিগারেটও আছে, যাই হোক চকলেটও আছে। তো এই চকলেট আর পান সিগারেট এগুলো বিক্রি করে দিনে কত টাকা ইনকাম করো তুমি?
সকাল থেকে হবে বেচতাম পনেরোশো টাকা।
আজকে মাসে তোমার আয় কত থাকে?
মাসে আয় এই পনেরো হাজার।
পনেরো হাজার। তোমার কি মনে হয়, তুমি কি পড়াশোনা যে না করে এই যে পান বিক্রি করতেছো রাস্তায় রাস্তায় ঢাকা শহরে গলিতে গলিতে, তো তোমার এত ছোট বয়সে এটা করা উচিত না পড়াশোনা করা উচিত?
পড়াশোনা করা উচিত।
আচ্ছা, হয় ভবিষ্যতে তুমি চাকরি করবা না ব্যবসা করবা?
এই ব্যবসা করব।
ছোট বয়সে এত টাকা ইনকাম করে, এই টাকাগুলো কি করো?
আব্বুরে দিই।
তোমার আব্বুকে দাও?
আব্বু আবার সিগারেট মিগারেট নিয়ে দেয়।
তাই সারাটা জীবনে এই পান বিক্রি করেই যাবা না বড় কোনো বিজনেস করবা?
এটা আল্লাহর ভাগ্য।
আল্লাহ জানে। বাহ। তো এই যে ঢাকা শহরের অলিতে গলিতে তুমি এগুলো বিক্রি করো, মানে তোমার এরিয়াটা মিরপুর এক নাম্বার, তো ভয় লাগে না? একটু ভয় লাগে না যে ঢাকা শহরে কত রকমের মানুষ আছে, তোমার এই জন্য ভয় লাগে না? তবে কাঁধে করে এই যে এটা তো অনেক ওজন দেখতেছি, এটা যে বিক্রি করতেছো তোমার কষ্ট হচ্ছে না? এই যে ঘাট তো ছিলে গেছে, এটা কষ্ট হয় না? তোমার কি মনে হয় এটা বেশি পরিশ্রম নাকি তোমার পড়াশোনা বেশি পরিশ্রম?
পড়াশোনা।
পড়াশোনা। এরকম সাইফুল ইসলাম ঘরে ঘরে হোক, তেরো বছর বয়স থেকে বিজনেস করে নিজের পায়ে নিজে দাঁড়াক। এই বয়সে যদি সে পনেরো হাজার টাকা মাসে ইনকাম করে, ভবিষ্যতে কত টাকা ইনকাম করতে পারে আপনারাই বলে দেখেন। আর আমরা কিন্তু তিরিশ বছর পর্যন্ত কি করি, তিরিশ বছর পর্যন্ত শুধু টাকা খরচ করতে করেই যাই করেই যাই পড়াশোনার পিছনে, বাদ বাকি সময়টা যা থাকে চাকরির পিছনে যাই কয়েক বছর, বাদ বাকি সময়টা একদম মানে আমাদের হাত পা যখন বুড়ো হয়ে যায়, আমাদের শরীর যখন বুড়ো হয়ে যায়, তখন কিন্তু আমরা দেখা যায় ব্যবসার পিছনে ছুটি। তো ওই সময়টা আমরা কি বা করতে পারি? এত ছোট বয়স থেকে যদি আমরা পরিশ্রম করে যাই, যে যার জায়গা থেকে, যার যার জায়গা থেকে, যার যার অবস্থান থেকে আমরা যদি পরিশ্রম করি, আমরা যদি ব্যবসার পিছনে আহ, ব্যবসার কথা চিন্তা করি বা নিজেরা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের দেশটা অনেক এগিয়ে যাবে, আমরা নিজেরাও এগোতে পারবো। সবার আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।